অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সঠিক সময় সেরা প্রস্তুতি হিসেবে গণিত মডেল প্রশ্ন। আমি সিলেবাস সহ দেখাবো প্রশ্ন সেট 1 অষ্টম শ্রেণী ক্লাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সেট নম্বর 1। এটা একটা স্কুলের প্রশ্ন, দত্তপুকুর নিবাদই হাই স্কুল HS 2024 সনের এই প্রশ্নটি 70 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক, এটা কিন্তু তোমার অষ্টম শ্রেণীর যে প্রশ্ন, একটি সেট পূর্ণমান 70 এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, দত্তপুকুর নিবাদই হাই স্কুলের প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো তোমাদের সমস্ত বই থেকে বাকি যে অবশিষ্ট, যে সেপ্টেম্বরে লেখা আছে লেখচিত্র সমীকরণ গঠন জ্যামিতিক প্রমাণ, অক্টোবরে ত্রিভুজ অঙ্কন সমান্তরাল সরলরেখা অঙ্কন এবং নভেম্বরে প্রদত্ত সরলরেখাংশ সমান 3টি এবং 5টি ভাগে বিভক্ত, ডিসেম্বরে হচ্ছে মজার অঙ্ক। অর্থাৎ এই যে অধ্যায়গুলি এগুলি বাকি ছিল 18 থেকে 24 পর্যন্ত। আর তোমাদের সামগ্রিক যে একটা প্রশ্নের নমুনা তোমাদের সিলেবাস বইয়ে দেওয়া আছে সেটা এই ডিটেলস যদি আলোচনা করো, সেখানে বীজগণিত পাটিগণিত আলাদা আলাদা করে তোমাদের হ্যাঁ দেওয়া আছে। যাই হোক, আমি সরাসরি প্রশ্নটি দেখাবো। এই দেখো নিবাদয় হাই স্কুলের এই প্রশ্নটি 2024 সনে এই প্রশ্নটি এসেছে। তো এখানে 1 থেকে শুরু করে টোটাল 12 দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি একটা স্লাইডের মধ্যেই তোমাদের দেখিয়ে দিয়েছি। সরাসরি এই প্রশ্নগুলি আমি উত্তর বিশ্লেষণ সহ সমাধান দেখাবো। তো এখানে প্রথমেই দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও। 6 নম্বরের প্রশ্ন, মানে 6টি প্রশ্ন থাকবে। তাহলে 3 আর 2p + 4 বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত হলে পি এর মান হবে, পি এর মান কোনটি হবে? আমরা যদি দেখি সমাধান, এই বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত হলে আমরা জানি এর ওয়াই স্থানাঙ্কের মান 0 হয়, অর্থাৎ 2p + 4 = 0 হবে। তাই 2p + 4 = 0 হলে 2p = -4, অর্থাৎ পি সমান হবে কত? -2। -2 কোথায় আছে? বি নম্বরে, উত্তর হবে বি নম্বর। এরপর আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্নে। এ একটি কাজের 1 বাই এত অংশ 3 দিনে করলে সম্পূর্ণ কাজটি করতে কত দিন লাগবে? তো এত অংশ করে 3 দিনে, সুতরাং এক অংশ করবে 3 বাই 1 বাই 7, উল্টে গেলে 3 গুণ 7 21 দিনে। হ্যাঁ, এরপরের অংশ 3 নম্বর, কোনো সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান 144 ডিগ্রি হলে বহুভুজটির বাহু সংখ্যা কত? তো এটা তোমাদের প্রয়োগ, অর্থাৎ তোমাদের বই থেকে দেওয়া হয়েছে সরাসরি। একটি অন্তঃকোণের পরিমাপ একটি বহিঃকোণের পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি। তো একটি বহিঃকোণের পরিমাপ হবে 180 মাইনাস 144, বাদ গেলে 36 থাকে। তাই বহুভুজের সংখ্যা হবে 360কে এই যে কোণটা বের হলো কোণ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10, বাহু সংখ্যা হচ্ছে 10। এরপর আমরা চলে যাব পরের অঙ্ক। X by 4 1 by 3 equal x by 3 plus 2 by 5 হলে সমীকরণটি 20, মানে এক্স এর মান কত হবে? আমরা যদি একটু সমাধান দেখাই, এখানে এক্স আর এই x by 3, x by 4, x by 3 এক পাশে নিয়ে আসলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে 4 এবং 3-এর লসাগু 12, 3 4 12, আর এখানে 3 4 12 অর্থাৎ 4 হবে। তাহলে 3x থেকে 4x গেলে -x/12, 11/15। এরপরে আর গুণন করলে আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে একটু দেখতে পাবো 3 দিয়ে ভাগ করলে 4 আসে, আবার 3 দিয়ে ভাগ করলে 5 আসে, অর্থাৎ 4 11 44/5 উত্তর হবে। 4 11 44/5 অর্থাৎ ডি নম্বর। এরপর আমরা চলে যাব 4 নম্বর, প্রদত্ত চিত্রে এবি সমান্তরাল সিডি এক্স ডিগ্রি এর মান কত? তা আমরা যদি একটু দেখি, এখানে এক্স ডিগ্রি প্লাস 130 ডিগ্রি, এখানে ডিগ্রিটা উপরে ওঠে নাই, 180 ডিগ্রি, এটা উপরে উঠবে 180 ডিগ্রি। হ্যাঁ, তাহলে 180 ডিগ্রি থেকে 130 ডিগ্রি বাদ গেলে থেকে 50 ডিগ্রি, ঠিক আছে, 50 ডিগ্রি এটা এখানে হবে না, তাহলে এক্স হচ্ছে 50 ডিগ্রি, সি নম্বর উত্তর। এরপর আমরা চলে যাবো পরের অঙ্ক। পরের অঙ্ক কী বলছে, একটি কুজ্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ এত হতে পারে কিনা। চতুর্ভুজের সমস্ত অন্তঃকোণের সমষ্টি আমরা জানি 2 ইন্টু হ্যাঁ এন মাইনাস 2 ইন্টু 90, এখানে এনটা হচ্ছে 4, তাহলে এখানে ক্যালকুলেশন 360 ডিগ্রি। চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে 28, 72 এবং 70। চতুর্থ কোণ তাহলে বের করবো 360 থেকে এই বাকি কোণগুলি বাদ দেবো, অর্থাৎ যে কোণটা বের হলো 190 ডিগ্রি সেটা 180 থেকে বড়, কাজে অতএব কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে এটা হলে চতুর্ভুজটি একটি কুজ্জ চতুর্ভুজ হতে পারে না। ঠিক আছে, এই 6 নম্বরের প্রশ্ন গেল। এরপরে আমরা চলে যাবো 2 নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এত এতের মধ্যে চারটি মূলদ সংখ্যা, তাহলে চারটি মূলদ সংখ্যা বের করবো কীভাবে? দেখা গেছে 3 এবং 5-এর লসাগু হচ্ছে 3 5 15, অর্থাৎ এই 1 বাই মাইনাস 1 বাই 3ও যা, আবার 5 বাই 15ও তা একই কথা। তাহলে 2 বাই 5ও একইভাবে আমরা যে হরটা ঠিক রাখি, তাই এখানে 6 বাই 15 এবং মাইনাস 5 বাই 15, তাহলে এখান থেকে চারটা যদি মধ্যবর্তী সংখ্যা বা চারটি মূলদ সংখ্যা বলি, তাহলে এখান থেকে এই মাইনাস 5 বাই 15 থেকে বাড়বে এবং 6 বাই 15 থেকে কম, তাহলে মাইনাস 4 বাই 15, মাইনাস 3 বাই 15, মাইনাস 2 বাই 15 এবং মাইনাস 1 বাই 15, এরকম চারটি, এরকম আরও মূলদ সংখ্যা তোমাদের নির্ণয় করা যায়। গেল, এভাবে উত্তর দিলেই তুমি সম্পূর্ণ নম্বর পেয়ে যাবে। এবারে সরল করো, সরল করো, এখানে এরকম আছে, তা আমরা প্রথমে অঙ্কটা তুললাম, তোলার পরে কি করব, এক্স স্কোয়ার এক্স ওয়াই লসাগু হচ্ছে x x square minus y square, আর এটা যদি লসাগু করি x y x square plus y square into x square, হ্যাঁ এখানে এক্স স্কোয়ার না, এটা হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এরপরে দেখা গেছে তোমার এই এক্স স্কোয়ার এক্স এক্স একটা চলে যাবে, আর এই এক্সের সাথে এক্সটা চলে যাবে, এই ওয়াই ওয়াই দুটো ওয়াইয়ের সাথে এখানে দুটো ওয়াই চলে যাবে, বাকি থাকবে x square minus y square into x to the power 4 plus y, অর্থাৎ x to the power 4 y to the power 4 হবে উত্তর। এরপর আমরা চলে যাবো সময়ের মতো বিল জমা নেয়, 3 নম্বরের প্রশ্ন, 150% 15% ছাড় দেওয়া হয়, সময় মতো বিল জমা দেওয়ার জন্য এক ব্যক্তি 54 টাকা ছাড় পান, বিদ্যুৎ বিলের পরিমাণ কত? তো এটাও সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় পাওয়া, অর্থাৎ 100 টাকা বিদ্যুৎ বিল হলে ছাড় পাওয়া যায় 15 টাকা, 15 টাকা ছাড় পাওয়া যায় যখন বিদ্যুৎ বিল 100 টাকা, সুতরাং 1 টাকা ছাড় পাওয়া যায় 100 বাই 15, সুতরাং 54 টাকা ছাড় পাওয়া যায়, মানে 360 টাকা। তো 54 টাকা ছাড় পেলে বিদ্যুতের বিলের পরিমাণ হবে 360 টাকা। এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন যাবো, A B A minus B B cube minus A square B এর লসাগু এত হলে কি এর মান নির্ণয় করো। তাহলে আগে দেখি লসাগুটা যদি আমরা নির্ণয় করি, তাহলে লসাগু নির্ণয় করলে দেখা যাচ্ছে A B A minus B plus A plus B লসাগু হবে, ঠিক আছে। তারপরে লসাগু যদি A B square minus B square হয় তাহলে প্রশ্ন মতে A B into square minus B square সমান K B square minus B square, তাহলে দেখা যাচ্ছে কে এর মান হয় -1। 4 নম্বর হয়ে গেল। এরপর 5, একটি সুষম সরবরাহ প্রতিটি অন্তঃকোণ প্রতি বহুকোণের অনুপাত 3:2 হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? এটাও তোমার প্রয়োগ থেকে দেওয়া আছে। মনে করি বাহুজের একটি অন্তঃকোণের পরিমাপ 2x এবং একটি বহিঃকোণের পরিমাপ 3x, যেহেতু অনুপাত 2:3, যেখানে এক্স কোণগুলোর পরিমাপের সাধারণ উৎপাদক। একটি অন্তঃকোণের পরিমাপ একটি বহিঃকোণের পরিমাপ সমান 180, দুটো যদি যোগ করে দেই 5x সমান হবে 180/5 অর্থাৎ 36 ডিগ্রি। একটি বহিঃকোণের পরিমাপ 36 গুণ 2 অর্থাৎ 72 ডিগ্রি। বহুভুজটির বাহু সংখ্যা 360 ডিভাইডেড 77 অর্থাৎ 5। এরপর আমরা চলে যাব 6 নম্বরের প্রশ্ন। চিত্রে বি সরলরেখা এবি রেখাংশের উপর লম্ব, দেখাও যে এসি এবং বিডি পরস্পর সমান্তরাল। এটাও তোমার প্রয়োগ থেকে দেওয়া আছে। তাহলে 36 ডিগ্রি আছে এখানে, এই যে অঙ্ক যেটা দেওয়া আছে তা প্রমাণ এবি কোণ সমান 90 ডিগ্রি, এ বি কোণ যেটা দেওয়া আছে এই যে এই কোণটা 90 ডিগ্রি, ঠিক আছে। তারপরে ডিবি এ কোণ 54 ডিগ্রি, এই যে 54 ডিগ্রি। তারপরে এবিডি, হ্যাঁ এবিই সমান ডিবিই, অর্থাৎ 90 ডিগ্রি থেকে 54 বাদ গেলে বাকি থেকে 36 ডিগ্রি, তাহলে এখানে 36 অর্থাৎ সি এ বি কোণ 36। তাহলে এই দুইটা কোণ যেহেতু একান্তর কোণ, কাজে এসিডি এবং বিডি পরস্পর সমান্তরাল আমরা লিখতে পারি। এরপরে কোনো একটি কাজ অবনী এবং আকাশ আলাদাভাবে যথাক্রমে 20 দিনে এবং 25 দিন করতে পারে, তারা একসঙ্গে কাজ করা শুরু করে 10 দিন পর দুজনেই চলে গেল, সুখেন এসে বাকি কাজটি 3 দিনে শেষ করলো, তাহলে কত দিনে শেষ হবে? যাই হোক, প্রদত্ত কাজটি এক অংশ ধরি, প্রদত্ত অবনী 20 দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে 1/20 অংশ। আবার এখানে কিন্তু নাম আছে আলাদা, যদিও অঙ্কের নামটা চেঞ্জ করে দিয়েছে, তোমরা ওইভাবে চেঞ্জ করে দেবে। আকাশ বলেছে, আনোয়ারের জায়গায় আকাশ, হ্যাঁ তাই আনোয়ার 25 দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে 1/25 অংশ। সুতরাং সকলে মিলে একদিনে করে 1/20 প্লাস 1/25, এটা লসাগু 100, 5 যোগ 4 অর্থাৎ 9/100 অংশ কাজ। সুতরাং 10 দিনে করে 90, 9 গুণ 10 ডিভাইডেড 100 অর্থাৎ 9/10 অংশ কাজ। তাহলে বাকি পড়ে থাকে 1/10 অংশ কাজ। তাহলে 1/10 অংশ কাজ করে 3 দিনে, সুতরাং এক অংশ করে 3 বাই 1/10 অর্থাৎ 3 দশে 30 দিনে, অর্থাৎ সুখেন পুরো কাজটি একা শেষ করতে পারবে 30 দিনে। এরপরের প্রশ্ন, এক প্রকার সিরাপে জল ও অবশিষ্টাংশের পরিমাণে অনুপাত 89:11, এরূপ 22 লিটার সিরাপে কত লিটার জল মেশালে জল ও অবশিষ্টাংশের পরিমাণ 90:10 হবে তা নির্ণয়। ধরি জলের অনুপাতের হার এটা দেওয়া আছে যেহেতু 89, 100 দুটো যোগ করলে 89 আর 11 যোগ করলে হয় 100, তাহলে 89 ডিভাইডেড 100 এবং অবশিষ্টাংশের অনুপাতিক হার উপরে 11 ডিভাইডেড 100। নতুন মিশ্রণের জলের আনুপাতিক হার 90/100, হ্যাঁ তাহলে অবশিষ্ট অংশ অনুপাতিক হার 10/100, হ্যাঁ যেটা এখানে দেওয়া আছে সেই অনুসারে। তাহলে 22 লিটার হ্যাঁ জল আছে, 22 লিটারের জল আছে তোমার দেখা গেছে ক্যালকুলেশন করলে, এবং অবশিষ্টাংশে জল আছে এই যে এই দুটো লিটার আমরা ক্যালকুলেশন করি নাই। তারপর মনে করি এক্স লিটার জল ওই মিশ্রণে যোগ করতে হবে, অতএব 22 গুণ 89 যেটা এর সাথে যোগ এক্স, আবার 22 যোগ এক্স ইন্টু 90 ডিভাইডেড 100, এটা ক্যালকুলেশন করলে এক্সের মান পাওয়া যায় কত? 22/10, অর্থাৎ 2.2 লিটার। তাই 2.2 লিটার জন্মস্বরূপ প্রদানের নতুন অনুপাত সিরাপ তৈরি হবে। যাই হোক, এরপর পরের প্রশ্ন, আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে পরে 20% হ্রাস পেল, আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন? ধরে আমিনা বিবির বেতন 100 একক, তো আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে এখন আমিনা বিবির বেতন 100 যোগ 10 গুণ 20 ডিভাইডেড 100, অর্থাৎ 120 একক। পরে আরও 20% হ্রাস হলো, এখন আমিনা বিবির বেতন 120 মাইনাস 120 গুণ 20 বাই অর্থাৎ 24, হ্যাঁ তাহলে 120 থেকে 24 বাদ গেলে 96 একক। আমিনা বিবির বেতন হ্রাস পেল হ্যাঁ 4 একক। আমিনা বিবির বেতন শতকরা হ্রাস পেল 4 গুণ 100 ডিভাইডেড 100, অর্থাৎ কাটাকাটি করলে 4%। আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পেয়ে 20% হ্রাস পেল, আমিনা বিবির বেতন শতকরা 4% হ্রাস পেল। এরপর আমরা উৎপাদক বিশ্লেষণ করবো, এটা কিন্তু তোমাদের বই থেকে সরাসরি দেওয়া আছে। 2 into square plus 1 by square minus a minus 1 by a minus 7, তাহলে এটা দেওয়া আছে এভাবে। তারপরে এখান থেকে আমি যদি স্কোয়ার প্লাস এটা যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মাইনাস 2ab, আর বাকি যেটা আছে সেটা সেভাবে লিখে দিলাম। তাহলে a minus 1 by a whole square plus 2 কাটা গেলে যেটা থাকে, আর a minus 1 by a minus 7, তাহলে a minus 1 by 1 a whole square minus plus 4 minus a in minus 1 by a হ্যাঁ মাইনাস 7। এভাবে ক্যালকুলেশন করলে আমরা দেখি 2 into a by 1 by a whole square minus a minus 1 by a into 3, অর্থাৎ a by 1 by a সমান যদি আমরা কি ধরবো, এক্স ধরবো, তাহলে 2 x square minus x minus 3, এটা একটা মিডল টার্ম হয়, তাহলে মিডল টার্ম 2 x minus 3 x plus 1 এরকম। তাহলে এখন মানগুলি বসিয়ে দিলে তাহলে normally 2 into a minus 1 by a minus 3 এভাবে করে ক্যালকুলেশন করলে যে রেজাল্টটা দ্বারা এরকম একটা উত্তর পাবে। যাই হোক, এর পরের প্রশ্ন হচ্ছে এটাও কিন্তু তোমাদের বইয়ের প্রয়োগ থেকে দেওয়া আছে, এক্স মাইনাস 1 এরকম করে দেওয়া আছে। তাহলে এখানে তোমাকে গুণ করতে হবে কোনটার সাথে, এক্স মাইনাস 1 আর এক্স মাইনাস 2, এটা গুণ করবো, আবার এটার সাথে এটা গুণ করবো। তো দুটো গুণ করলে দুটো টার্ম আসে x square minus thrice x plus 2 x minus thrice x minus 18, অর্থাৎ প্রথম দুটো সেম, এটাকে এ ধরলে a plus 2 into a minus 18, পরে এটা গুণ করলে যে রেজাল্টটা দ্বারা square minus 16 a plus 60, অর্থাৎ এটা মিডল টার্ম হবে। তো মিডল টার্ম হয় ক্যালকুলেশন করলে এটা নর্মাল, পরে a minus 10 a minus 16, এখন তোমার এর মানটা এক্সের রূপে ভাঙালে তাহলে যেটা দেওয়া হয় তাহলে আবার মিডল টার্ম করতে হবে, x into x minus 5 plus 2 into x minus 5, পরে finally x minus 5 x plus 2 x square minus thrice x minus 6 এভাবে আসবে। যাই হোক, এরপরে লসাগু নির্ণয় করো। তোমাদের এই প্রশ্নটা বইয়ে গসাগু হিসাবে আছে, তাই প্রদত্ত রাশি এরকম আছে, প্রদত্ত রাশি থেকে পাই এটা ভাঙালে এক্স কিউব আর 16 এক্স, এক্স কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস 16, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র x plus 4 x minus 4। এরপরে দ্বিতীয় রাশি থেকে পাই আবার কি 2 x plus 9 x square plus x common নিলাম, তারপরে মিডল টার্ম করবো, মিডল টার্ম করলে x into x plus 4 2 x plus 1। এরপরে তৃতীয় অংশ, তৃতীয় রাশি থেকে পাই 2 x cube plus x square minus 28 x। এখন এখান থেকে যদি আমি এক্সটা বাদ দিয়ে দিই তাহলে কী হবে 2 x plus 2 x square plus x plus 28। তাহলে এটাকে যদি আমি মিডল টার্ম করি তাহলে 7 8 56, ঠিক আছে। এভাবে ক্যালকুলেশন করলে x equal x into x plus 4 into 2 x minus 6, এভাবে তোমরা অটোমেটিক লসাগুটা নির্ণয় করতে পারবে। তাহলে লসাগু হবে কি, যেমন এই যেগুলি কমন আছে x into x plus 4 x into x plus 4 x into x plus 4, তারপরে আনকমনগুলিও লিখে দেবে, অর্থাৎ x into x plus 4 x minus 4, তারপরে 2 x plus 1 2 x minus 7, এটা হচ্ছে লসাগু। এরপর গসাগু নির্ণয় করো। প্রথম সংখ্যামালার যদি আমরা দেখি 3 square 5 a b plus 12 b square, তাহলে এটাকে যদি মিডল টার্ম করি 3 12 36, তাই 4 নং 36, অর্থাৎ 9 ab আর প্লাস 4 ab, পরে দুটো কমন নিলে এ মাইনাস, অর্থাৎ এরকম একটা টার্ম আসে। প্রথম সংখ্যামালার উৎপাদক হবে তাহলে কি, প্রথম a minus 3 b 3 a plus 4 b। এরপর সে একইভাবে দ্বিতীয় সংখ্যামালা যদি আমরা দেখি, দ্বিতীয় সংখ্যামালার উৎপাদক হচ্ছে square a minus 3 b square plus 3 a b plus 9 b square, এবং তৃতীয় সংখ্যামালার উৎপাদক হচ্ছে কি 3 square plus 4 b, তৃতীয় সংখ্যামালার উৎপাদকগুলি হলো 3 a plus 4 b whole square. হ্যাঁ, তাহলে লসাগু হবে কত, এই সবগুলি থেকে যদি ক্যালকুলেশন করে দেখা যায় তাহলে square into a minus 3 b into 3 a plus 4 b whole square plus into square plus 3 a b plus b square. হ্যাঁ, তাহলে উত্তর হবে এই সংখ্যামালার লসাগু হলো এই যে এটা, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব লসাগু গসাগু দুটোই কিন্তু কমন, আর কমন নেওয়ার পরে বাকি যে অংশ থাকবে সেটা। এবার সরল করো, সরলটা দেখো তোমার এখানে প্রথমে যে লাইনটা সেটা উঠিয়েছি, তারপর একটু ভাঙিয়েছি এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা, তারপরে এখান থেকে তোমার এক্স স্কোয়ার কমন নেওয়া হয়েছে, তারপরে এটাকে ভাঙালে a 1 minus 4 x, হ্যাঁ, প্লাস এই যে a 1 minus 4 x plus 4 x square plus 2 x, অর্থাৎ এখানে ফাইনালি তারপরে কাটাকাটিও যদি আমি দেখাই, এগুলো সব কাটাকাটি গিয়ে থাকে কি x into 2 plus x x plus 2 x plus 4 x square divided x minus 2 x plus 4 x square. যাই হোক, এরপর সমাধান করো। সমাধান এরকম দেওয়া আছে, তো এরকম সমাধান করতে গেলে 3 by 5 x minus 4 1 by 3 plus 2 x minus 4 equal 1 by 4 x minus 1 minus 2। তাহলে এক্ষেত্রে 3 into 3 x minus 4, হ্যাঁ, আর 5, আমরা কোনো 3 আর 5 গুণ করে দিয়ে যে লসাগু সেটা আসে সে উভয় পাশে, তাই তো? এই তাহলে দেখা যাচ্ছে 5 into twice x minus 9, আর ডান পাশে কী থাকবে 4 x minus 1 minus 4 into 2। এখান থেকে নর্মালি ক্যালকুলেশন করলে 3 5 15 হয়, আর 9x আর minus 36 10x plus minus 10x plus 45। তো এখান থেকে আরও যদি সিম্পলিফাই করে আর গুণন করে ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে 4 into 9 minus x 15 into x minus 9, অর্থাৎ এটা ভালো করে ঠান্ডা মাথায় যখন করবে তখন এক্সের মান অটোমেটিক বের হয়ে যাবে, 9 বের হলো। নিচের সংখ্যা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তাহলে এটাকে আসলে আমাদের a plus b whole square সূত্র ভাঙানো হয়েছে, আর যেটা অবশিষ্ট থাকে 5/2 হোল স্কোয়ার, অর্থাৎ এটাই যদি আমি ক্যালকুলেশন করি a plus b whole square, এখান থেকে 1/4 আসে, তো 1/4 মানে 1/2 হোল স্কোয়ার, তাও দুটি বর্গ অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল। এরপর সমীকরণ গঠন করো, সমাধান করো। দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্ক দুটি সমষ্টি হচ্ছে 9। যদি সংখ্যাটির সঙ্গে 45 যোগ করা হয় তবে অঙ্কদ্বয় স্থান বিনি পরিবর্তন করে মূল সংখ্যাটি নির্ণয় করো। এই দেখো, এটাও তোমাদের কিন্তু কি বলেছে তোমার বইয়ে থেকে নেওয়া দুই অঙ্কের সংখ্যাটি স্থানীয় অঙ্ক, তাহলে স্থানীয় অঙ্ক হচ্ছে 9 মাইনাস এক্স হবে দুই অঙ্ক সংখ্যাটি 10 ইন্টু দশক স্থানীয় অঙ্ক প্লাস একক স্থানীয় অঙ্ক, মানটা বসালে এরকম হবে। এবং এবার যদি স্থান বিনিময় করে 9x plus 9 হবে, তাহলে প্রশ্ন মতে দুই অঙ্কের সংখ্যাটি প্লাস 45 ইকুয়াল স্থান বিনিময় করে পাওয়ার পরে দুই অঙ্কের সংখ্যাটি ক্যালকুলেশন করলে x সমান 7 আসে। এরপরে আমরা চলে যাব গ্রাফ। গ্রাফ একটা মাস্ট আসবে। নিচের ছক তত্ত্বরাশি লেখচিত্র অঙ্কন করা, লেখচিত্র রৈখিক কিনা দেখা, অতঃপর লেখচিত্র 5টি খাতার দাম কত। তাহলে এখান থেকে আমরা যদি একটু লেখচিত্রটা দেখি, এটা এক্স এক্স ওয়াই ওয়াই এভাবে করে এঁকে নিবে আগে করে, তারপরে কি করবে দেখা যাচ্ছে যে খাতা, এদিকে খাতার সংখ্যা, অর্থাৎ আমি সম্পূর্ণটাই যদি দেখাই এদিকে খাতার সংখ্যা আর এদিকে কি খাতার দাম যেটা টাকায় আছে, ঠিক আছে। তাই প্রথমে যদি আমি এখানে বসাই, কিন্তু তার আগে ছক কাগজ এক্স অক্ষ বরাবর একটি বাহুর দৈর্ঘ্য সমান একটি খাতা এবং ওয়াই অক্ষ বরাবর একটি বাহুর দৈর্ঘ্য সমান 5 টাকা ধরে এই বিন্দুগুলি স্থাপন করা হলো। এই বিন্দুগুলি যোগ করে সরলরেখা পাওয়া গেল। লেখচিত্র দেখা যায় 5টি খাতার দাম 25 টাকা। কিভাবে আমরা যদি লেখচিত্র দেখি, এখানে দেখো যে 5টি খাতায় বরাবর টাকাটা আছে 25 টাকা, ঠিক আছে। তাহলে আর কিভাবে বসিয়েছি দেখো, এই বিন্দুগুলি দেখা গেছে তোমার প্রথমে আছে 4 20, ঠিক আছে, তাহলে এটা 4 আর 20-তে আছে, ঠিক আছে। তারপরে এই বিন্দুটা বসানো হলো, তারপরে এই বিন্দুটা, এই বিন্দুটা, তারপরে এই বিন্দুটা, পরে যোগ করে দেওয়া হলো। হ্যাঁ, না বুঝলে ভালো করে বুঝে নেবে, হ্যাঁ, এবং লাইভ কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন হচ্ছে প্রমাণ করো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ ত্রিভুজের অঙ্ক। এই ত্রিভুজের অঙ্ক নিয়ে ডিটেলস আলোচনা করব না, এটা ভালো করে তোমরা দেখবে, এটা একটা উপপাদ্য। তারপরে হচ্ছে প্রমাণ করো এন সংখ্যক, এটা তোমার মাস্ট মাস্ট যে কোনো স্কুলের পরীক্ষা এটা আসবেই আসবে। বা অবশ্য 20-র 2-এর যে অঙ্কগুলো সেই সূত্রটা আর কি। হ্যাঁ, বহুপৃষ্ঠ অন্তঃকর্ণের পরিমাপের সমষ্টি 9.2। হ্যাঁ, তা এটা তুমি এভাবে চিত্র এঁকে ভালো করে সুন্দর করে এটার বর্ণনা বা ব্যাখ্যা দিবে, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এটাও উপপাদ্য, জাস্ট উপপাদ্যটা কোথায় আছে, উপপাদ্য 9 হিসাবে আছে, সেটা আমি দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ে নেবে। এরপরে এটা জ্যামিতির প্রয়োগ আছে, এটাও কিন্তু প্রয়োগ 2 নম্বর, এবিসির মাধ্যমে প্রমাণ করো AB plus B AC greater than BD। এরপরের যে অঙ্কটা আছে সেটা কি এবিসির কথা বলা যাক। আমরা জানি সমান বাহুর বিপরীত কোণগুলি তোমার এক হয়, তো বিএসি এবং এসিবির বল আছে, তাহলে তখনও কিন্তু বলেছি দুটো আলাদা আলাদা, যেটা এই দুটো 50 ডিগ্রি বলা আছে, ঠিক আছে। তাহলে এসিবি জিবি 50 ডিগ্রি, তাহলে দুটোই এক কোণ, কাজেই 2 এসিবি সমান 50 ডিগ্রি, এসিবি হচ্ছে 25 ডিগ্রি, বিএসি কোণ হচ্ছে 25 ডিগ্রি। হ্যাঁ, তাহলে আমাদের জানা আছে যে একটি ত্রিকোণের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, তো একটা 25 ডিগ্রি পেয়েছি, বাকি তিনটা যোগ করলে হচ্ছে কত, আর একটা 50, 25 যোগ 50 75, তাহলে বাকি থাকবে কত, তোমার দেখা গেছে বিএসি কোণ 25 ডিগ্রি, এবিসি কোণ 130 ডিগ্রি এবং এবিসি কোণ 130 ডিগ্রি। যাই হোক, এরপর আমরা চলে যাব পরের 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখা সমান 4 ভাগে বিভক্ত করে প্রত্যেক অংশের পরিমাপ লিখি। তাহলে দেখা গেছে 8 সেন্টিমিটার যদি আমি এটাকে দেখাই, এই স্কেল দিয়ে তোমরা 8 সেন্টিমিটার রেখে নেবে, এঁকে নেওয়ার পর এই যে কোনো একটি রেখা নেবে, রেখাকে দুই সমান দুই ভাগে ভাগ করবে, একটা বিন্দুতে দাঁড়িয়ে যে রেখাটাই আঁকবে তার একটা নির্দিষ্ট বিন্দুতে, অর্থাৎ তোমার এভাবে করে। তারপর ধরো এই টোটালটা হচ্ছে তোমার 8 সেন্টিমিটার এ থেকে বি পর্যন্ত, তাহলে এটাকে আবার দুই পাশে কম্পাস বসিয়ে অর্ধেক করবো, অর্ধেক করলে 4 সেন্টিমিটার হবে, 4 সেন্টিমিটারকে আবার অর্ধেক করলে সেটা ডি বিন্দুতে ছেদ করবে বাকি অর্ধেক, ঠিক আছে। তাহলে এভাবে তোমরা সুন্দর করে করে নেবে। এরপর 12 নম্বর ভূমি, তুমি একটি মডেল তৈরি করার জন্য নিচে কেনার খরচের তালিকা তৈরি করো এবং তথ্যগুলো নিম্নলিখিত একটি পাইচিত্রে আঁকো। তাহলে উপকরণ, আর্ট খরচ পেপার, আর্ট পেপার, হ্যাঁ, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিসবোর্ডে পাবে অঙ্কটা দেওয়া আছে। তাহলে মোট খরচ সবগুলি যোগ করবো, দেখা যাচ্ছে 60 টাকা। হ্যাঁ, তাহলে আর্ট পেপারের জন্য খরচ হয় 9/60 অংশ, এটাকে আবার হ্যাঁ আর্ট পেপারের বৃত্তকলার কেন্দ্র মান 360 দ্বারা গুণ করলে 54 ডিগ্রি। তারপরে স্ক্রিন পেপারের 360 গুণ 3/15 অর্থাৎ কত তোমার 72 ডিগ্রি। তারপরে কাঁচির জন্য খরচ হয় তোমার 360 গুণ 5/2, হ্যাঁ অর্থাৎ 150 ডিগ্রি। তবে রঙিন ফিতের জন্য খরচ হয় 6/10 ইন্টু 100, তাহলে কাটাকাটি গিয়ে কত থাকে তোমার গিয়ে হলো 36 ডিগ্রি। পিসবোর্ডের জন্য খরচ হয়েছে তোমার 8/60, তাহলে এখানে এটাকে আবার 360 দ্বারা করলে 48 ডিগ্রি, অর্থাৎ সব ডিগ্রিগুলি বের করে তারপরে আমরা কোনটা আঁকবো। দেখো এভাবে, যেমন এটা 150 ডিগ্রি, 77 ডিগ্রি, 72 degree, 54 degree, 48 degree, 76 degree, কাঁচি, এরকম করে আলাদা আলাদা নাম দিয়ে দেবে। যাই হোক, এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন। আমি ভিডিওটি একটু দ্রুত বলেছি, কারণ সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিও যদি সম্পূর্ণ আস্তে আস্তে করা হয় তাহলে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর অদূর ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ইনফরমেশন পাওয়ার জন্য হ্যাঁ তোমরা আমার চ্যানেলটির সাথে থাকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।